Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
3:30।
নারী উপব্ধ জ্যোতিবম অপদীক্ষম অভীষ্ট কন্যভূতয়া বরং ধারা উদনা ভবত স্বাহা।
ভক্তের বিবাহে ভগবানের প্রসাদ এক আনন্দ কথা। পাত্রপক্ষের মুখে হাসা, বিয়ের পরে থাকতে হবে সারা জীবন তাকে বরের ঘরে। দুইটি প্রাণ এক হবে, মেয়ের আশীর্বাদে দাম্পত্য শুরু হোক। ভাগবত জপ ও সেবার সাথে মুছে যাক সব শোক। কন্যাদান করবেন পিতামাতা জামাই অতনুর হাতে। মল্লিকাকে এই গৃহ ছেড়ে নবগৃহে হবে যেতে। এসেছে সকলে অনুষ্ঠানের পরে, স্তব্ধ হবে সব কোলাহল, সবাই যাবে ফিরে। বিবাহের রাতে কত আয়োজন, কত আলোকমালা, সবই কেমন মল্লিকা ফিরে আয়, কন্যা কহে নাইকো উপায়, লিখেছে বিধাতায়। তুমিও যেদিনে
আর একটু বেশি করে নেন বউ, সিঁদুরটা বেশি করে নেন। টিকলিটা তুলে দাও, সাইড করে দাও, ব্যাস ব্যাস।
ছোট একটা টিকলি লাগানো আছে, ওটা খুলে দাও।
হ্যাঁ, সাইড হয়ে গেছে।
টিকলি একটা লাগানো আছে এক্সট্রা, ওই মায়ের কাছ থেকে খুলে নাও। ব্যাস, ওকে। কি নিয়ম, কি নিয়ম?
ও যখন দিয়ে দেবে তুমি কাপড়টা কাট করে দেবে।
लगाएंगे, देखेंगे ना, लगाने का पहला देखेगा, लगाएगा जब इधर घुमा कर आएगा, ये पहला बतिए।
লাগানোর পরে আর কিছু লাগাবে।
প্রভু এক মিনিট আমার দিকে লুক, এইরকম টাচ করবে, দেখে যখন লাগাবে এদিকে ঘুরবে, ব্যাস।
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি ত্রিশূল ছন্দ শ্রী বিষ্ণু দেবতা
এবারে লাগাও, সেটিং করো, সেট করো, কপালে সেট করো, দেখে সেট করো, দাঁড়াও, এবার তাকো, দাঁড়াও, প্রভু যখন বলবে দেওয়ার কথা ওইদিকে ঘুরে
কীর্তি কন্যা জপে।
হরি বল, রাধে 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 রাধে।
শিবা পশুভ সুমনা সদস্যা দেবীয়ত দেবত বিষ্ণু কামা সং নো ভব বিপদ সং চতুষ্পদে।
ব্যাস,
হরি বল
হাত ছেড়ে দাও। এবারে এখানে নিয়ে এসো, আবার সিঁদুর আরে না না না, পুরো আরে কাপড় নামো।
হরি বল হরি বল
পরে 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 আগে কারবারের সময়
তুমি বৌমাকে বলেছ কাপড়টার ব্যাপারে, একটু একটু করে উঠবে, শেষে ঢাকা দিয়ে দিবে।
হ্যাঁ একটু একটু করে উঠবে, শেষে ঢাকা দিবে।
হ্যাঁ, একটুখানি মাঝখানে রাখো, ধরে রাখো।
ও প্রজাপতি বিষ্ণু ঋষি জগদীশ চন্দ্র শ্রী বিষ্ণু দেবতা গৃহীত কন্যা পানে বিনিয়োগ ও পত্র জপে বিনিয়োগ ও আন পদায়ত বিষ্ণু অপজায়
ডাইরেকশন সব ভুল করছে। হ্যাঁ, আবার সেটিং করো, দেখে সেটিং করো, দেখে সেটিং করো। এবারে এইদিকে মুখ করো। প্রভু যখন বলবে আমি এদিকে দৃষ্টি দেবো, তুমি কাজ করো।
কৃষ্ণ অরুণমঙ্গলি প্রতিলোকম আবিষ ওং সং নো ভব বিপদে সং চতুষ্পদে।
এবারে বাবু, হ্যাঁ ওকে।
হরি বল, রাধে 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 রাধে।
ওম প্রজাপতি বিষ্ণু ঋষি অনুষ্ঠুপ ছন্দ শ্রী বিষ্ণু দেবতা গৃহীত কন্যা পান বিনিয়োগ ওম জপে বিনিয়োগ ওম ইমাং তাং বিষ্ণু মাং সুপুত্রা সুভাগং গিরি দশস্তা পুত্রানাভি উপপতিম একদশম কুরু।
এরপরে এরপরে সিঁদুর দিলে এবারে কাপড় মুখ ঢেকে দাও, ঢেকে দাও, পুরো ঢেকে দাও।
হরি বল, রাধে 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 রাধে।
তুমি কাকে দিচ্ছ?
সবাই আমার সঙ্গে আহুতি দেবে, বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, বলতে থাকবে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।